দিয়েছে। তাদের নাম আমি পড়ে শোনাচ্ছি। সুলেখা রায় আলিপুরদুয়ার জেলা থেকে এসেছিলেন, কামেশ্বর রায় জলপাইগুড়ি জেলা থেকে এসেছিলেন, শচীমোহন বর্মন চ্যাংড়াবান্ধা থেকে এসেছিলেন, কোচবিহার জেলা, মানবেন্দ্র নারায়ণ কুচবিহার থেকে তিনি আছেন। এই চারজন যে জাজ, তারা পুঙ্খানুপুঙ্খানু বিচার বিবেচনা করে 128 জন শিল্পীর মধ্যে তিন তিন ছয় জনকে নির্বাচিত করেছে। দরিয়া বিভাগে তিনজন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এবং চটকা বিভাগে তিনজন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। দরিয়া বিভাগে যিনি প্রথম স্থান অধিকার করবেন, তিনি 15,000 টাকা পাবেন। দ্বিতীয় স্থান যিনি অধিকার করবেন, তিনি 12,000 টাকা পাবেন।
এটা খুব কম।
তৃতীয় স্থান যিনি অধিকার করবেন, তিনি 10,000 টাকা পাবেন। চটকা বিভাগে প্রথম ভাগে যিনি অধিকার করবেন, তিনি 15,000 টাকা পাবেন। দ্বিতীয় যিনি হবেন, তিনি 12,000 টাকা পাবেন। তৃতীয় যিনি হবেন, তিনি 10,000 টাকা পাবেন। এই টাকাগুলো তাদের অ্যাকাউন্টে, অনলাইনে তাদের অ্যাকাউন্টে আমাদের জয়ন্তবাবু, তিনি আদিবাসী কল্যাণ দপ্তরের পক্ষ থেকে তাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো দিয়ে দেবেন। তো কি ঘোষণা করব?
হ্যাঁ, করুন, করুন, করুন।
হবে?
হ্যাঁ, হবে, হবে।
দরিয়া বিভাগ প্রথম হয়েছে শ্রী বিষ্ণু বর্মন, মাথাভাঙা 2 নম্বর ব্লক, কোচবিহার জেলা। আবার বলছি, প্রথম স্থান দরিয়া বিভাগে
আজকের।
শ্রী বিষ্ণু বর্মন, মাথাভাঙা 2 নম্বর ব্লক, কোচবিহার জেলা। দ্বিতীয় যিনি হয়েছেন দরিয়া বিভাগে শ্রীমতী বসুমতী রায়, ধূপগুড়ি, জলপাইগুড়ি জেলা। আবার বলছি, শ্রীমতী বসুমতী রায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন চটকা বিভাগ, দরিয়া বিভাগে, ধূপগুড়ি, জলপাইগুড়ি থেকে এসেছিলেন। তৃতীয় স্থান চটকা দরিয়া বিভাগে তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন, তিনি হল শ্রীমতী দীপালি বর্মন, মাথাভাঙা 1 নম্বর ব্লক,
মাথাভাঙা দুইটা গেল, মাথাভাঙা দুইটা গেছে।
ঠিক আছে, এবার চটকা বিভাগ। চটকা বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন দীপক বর্মন, তারও বাড়ি মাথাভাঙা 1 নম্বর ব্লক, কোচবিহার জেলা।
তিনটে।
দ্বিতীয় স্থান যিনি অর্জন করেছেন সঞ্চিতা বর্মন, তারও বাড়ি মাথাভাঙা 2 নম্বর ব্লক, কোচবিহার।
সব শেষ।
তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন সুমনা রায়, ফালাকাটা, আলিপুরদুয়ার জেলা। আমি আরেকবার বলে